বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালোই আছেন আর নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, একজন রিকোয়েস্ট করেছিলেন অনেক দিন ধরে এবং বারবার রিকোয়েস্ট করছেন আমাকে, তো সময়ের অভাবে করা হয় না ভিডিওটি, তাই আজকে ভাবলাম এই বিষয়ের উপরে ভিডিওটি বানাবো। বিষয়টি হচ্ছে, উনি বলতে চেয়েছিলেন যে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এই সমস্ত যে আমাদের হয়, আমাদের জীবনযাত্রা ঠিক কেমনভাবে হলে এই গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এই জিনিসগুলো আমাদের হবে না। একটা এমন জীবনযাত্রায় বসবাস করছি বর্তমানকালে, যেটা হচ্ছে খুব সুস্বাদু খাবার খেতে পছন্দ করি, আর এই সুস্বাদু খাবার খেতে গিয়ে আমরা রান্নায় ব্যবহার করি প্রচুর পরিমাণে তেল মশলা। আর এই তেল মশলা জাতীয় খাবার আমরা যদি খাই তাহলে কিন্তু আমাদের গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এগুলো হবে। কারণ এই অতিরিক্ত মশলা জাতীয় খাবার আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, আর এইগুলো থেকেই ভবিষ্যতে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তো সবথেকে প্রথম আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এই গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এগুলোকে দূরে রাখতে হলে আপনার আপনার যে জীবনযাত্রা, অর্থাৎ আপনি দৈনন্দিন জীবনে যে খাবারগুলো খান সেই খাবারের মধ্যে অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না। এটা হচ্ছে প্রথম নম্বর শর্ত। এই অতিরিক্ত মশলা জাতীয় খাবার যতটা অ্যাভয়েড করতে পারবেন, আপনার শরীর দেখবেন সুস্থ আছে এবং আপনার শরীর ফিট এবং স্বাভাবিকভাবে আপনি জীবনযাত্রা পরিচালনা করতে পারবেন, আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে, আপনাকে প্রতিদিন কিছু যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করতে হবে। আমি আমি এর আগে অনেক কটাই ভিডিও দিয়েছি যেখানে এই গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য নিয়ে পার্টে পার্টে প্রতিটা এক একটা করে ভিডিও আছে, এগুলো আজকে আমি দেখাবো আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন প্রতিদিন সকালে এগুলো অভ্যাস করার। তার আগে আরেকটা জিনিস, আপনি যখন সকালে ঘুম থেকে উঠছেন প্রতিদিন নিয়ম করে আপনাকে মনে রাখতে হবে যে যখন আপনি পায়খানা যাবেন সকালে একটা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠার পরেই আপনাকে পায়খানা যেতে হবে, সেটা হোক আর না হোক সেটা আপনাকে যেতে হবে, এইটা ভেবে নিতে হবে। দেখবেন আপনি যখন প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে পায়খানা করবেন তখন কি হবে, আপনার এই যে শরীরের সারা দিনের একটা খাবার, সেই খাবারগুলো পুষ্টিরস নির্গত হয়ে যাওয়ার পরে সেগুলো আমাদের শরীরে কাজে লেগে যাওয়ার পরে যেগুলো বর্জ্য পদার্থ সেগুলো মল আকারে বাইরে বেরোয়। আপনি যদি সেইটাকে সকালে বের করে দেন তাহলে দেখবেন আপনার যে গ্যাস হয়ে যায়, পেটে গ্যাস জমে যায়, অম্বল হয়, সেটা থেকে আপনি দূরে থাকতে পারবেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমার তো প্রতিদিন একই সময় হয় না, তো তার জন্যই আপনাকে বললাম একটা নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠে আপনাকে যেতে হবে, আপনার হোক আর না হোক। দেখবেন প্রথম দিন হয়তো কম হলো, দ্বিতীয় দিন দেখবেন আস্তে আস্তে একটা সময়ে এসে আপনি একটা নির্দিষ্ট সময়ে পায়খানা করার জন্য আপনি যাচ্ছেন সকালে। তো এটা গেল দ্বিতীয় নম্বর শর্ত। এইবারে এই দ্বিতীয় নম্বর শর্তের পরে তৃতীয় নম্বর যেটা আপনার কাছে শর্ত হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি, সকালে ঘুম থেকে ওঠার পরে যখন আপনি পায়খানায় যাচ্ছেন, পায়খানা যাওয়ার আগে এক গ্লাস জল খেতে হবে। সেটা যদি উষ্ণ গরম জল হয় তাহলে খুবই ভালো হয়। এবারে উষ্ণ গরম জল খেয়ে আপনি পায়খানা করতে যান, দেখবেন আপনার শরীরের যে অতিরিক্ত বর্জ্য পদার্থ যেগুলো আপনার মল আকারে বেরোবে সেগুলো পেটটাকে পরিষ্কার করে দিচ্ছে। এই যে উষ্ণ গরম জল খাওয়ার ফলে শরীরের মধ্যে জমে থাকা অতিরিক্ত টক্সিন সেগুলো কি হচ্ছে আপনার বেরিয়ে যাচ্ছে, যার ফলে আপনার এই অম্বল হওয়াটা থেকে আপনি বিরত থাকতে পারবেন। এইবারে আসছি আপনাকে কোন কোন ব্যায়াম অভ্যাস করতে হবে। প্রথম আপনাকে তিনটে প্রাণায়াম অভ্যাস করতে হবে। পাঁচ মিনিট করে হলেও আপনাকে তিনটে প্রাণায়াম অবশ্যই অভ্যাস করতে হবে। প্রথম নম্বর হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে হবে সেটা আপনাদেরকে ভিডিও সহকারে পুরো ডিটেলসে তার পদ্ধতি, উপকারিতা, কি কি সাবধানতা আছে পুরো ডিটেলসে আপনাদেরকে দেখিয়েছি। আজকে জাস্ট সংক্ষেপে একবার আপনাদেরকে করে দেখাবো। আপনি এইভাবে সিদ্ধাসনে বসতে পারেন কিংবা পদ্মাসনেও বসতে পারেন। তো আপনি যেভাবেই বসুন না কেন আপনার মেরুদণ্ড সোজা থাকবে এবং বাম হাতের অবস্থানটা হাঁটুর ওপরে রাখবেন এবং হাতটাকে ঠিক চিন মুদ্রায় রাখতে হবে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি আর অনামিকা কনিষ্ঠা এই দুটো আঙুল দিয়ে আপনাকে শ্বাস প্রশ্বাসটা নিতে হবে। আপনি কি করবেন, ফার্স্ট বাম নাকের নাকের ফার্স্ট আপনি কি করবেন, নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাস নেবেন। আপনি যতক্ষণ শ্বাস নেবেন, ধরুন চারবার গুনতি করার সঙ্গে সঙ্গে শ্বাসটা নিলেন, শ্বাসটাকে হোল্ড রাখতে হবে ষোলো বার গুনতি করার সঙ্গে সঙ্গে। তারপর আপনি নাকের ডান ছিদ্র দিয়ে শ্বাসটা ত্যাগ করবেন, সেটা আট বার গুনতি করার সঙ্গে সঙ্গে। একই রকমভাবে আবার নাকের ডান ছিদ্র দিয়ে চারবার গুনতি করার সঙ্গে সঙ্গে শ্বাস নেবেন, ষোলো বার গুনতি করার সঙ্গে সঙ্গে হোল্ড করবেন, আবার নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাসটা ত্যাগ করবেন আট বার গুনতি করার সঙ্গে সঙ্গে। পুরো প্রক্রিয়াটা দেখে নিন, একবার আমি দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখুন। আমি জাস্ট একবার দেখালাম আপনাকে। এটা কিন্তু প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ বার অভ্যাস করতে হবে। এটা গেল অনুলোম বিলোম প্রাণায়াম। এবারে কপালভাতি প্রাণায়ামের ক্ষেত্রে কিভাবে হবে, আপনি দু হাত এইভাবে চিন মুদ্রায় রেখে দিন, শ্বাসটাকে বাইরের দিকে নিক্ষেপ করতে হবে। যখন আপনি শ্বাসটাকে বাইরের দিকে নিক্ষেপ করবেন, দেখবেন আপনার পেট ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। এইভাবে এইভাবে আপনাকে কপালভাতি প্রাণায়ামটা অভ্যাস করতে হবে। আরেকটি প্রাণায়াম যেটা অভ্যাস করতে হবে সেটা হচ্ছে ভস্ত্রিকা প্রাণায়াম। সেটাও একই রকমভাবে সোজা হয়ে বসে শ্বাসটাকে সজোরে নেবেন। কপালভাতি প্রাণায়ামের ক্ষেত্রে কি হয়েছে, বাইরের দিকে সজোরে বের করতে হয়েছে, আর ভস্ত্রিকা প্রাণায়ামের ক্ষেত্রে আপনি সজোরে শ্বাসটা ভেতরের দিকে নিচ্ছেন।
এইভাবে এইভাবে আপনাকে করতে হবে। তাহলে আপনাকে এই তিনটে প্রাণায়াম অবশ্যই অভ্যাস করতে হবে। এই তিনটে প্রাণায়াম অভ্যাস করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বজ্রাসন। তো বজ্রাসন কিভাবে হয় সেটাও আপনাদেরকে ভিডিও সহকারে দেখিয়েছি, আমি জাস্ট দেখাচ্ছি কেমন হয়। এই হাঁটু ভেঙে পায়ের গোড়ালি উপরে নিতম্ব থাকবে, এইভাবে এইভাবে আপনাকে পাঁচ থেকে সাত মিনিট বসতে হবে। এই বজ্রাসনের ভিডিওটি আপনাদেরকে ডিটেলসে দেখিয়েছি, যারা যারা এখনও দেখেননি অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো শেয়ার করে দেব, আপনারা দেখে নেবেন। এইভাবে বসবেন এবং সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড সোজা থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে থাকবে। আর পেছনের দিকের অবস্থানটা দেখুন ঠিক কিভাবে থাকতে হবে, এইভাবে আপনাকে বসতে হবে। এটা গেল বজ্রাসন। এই বজ্রাসন করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পবনমুক্তাসন। পবন মুক্তাসনটা কেন করবেন? পবনমুক্তাসন করবেন এই কারণে, যেহেতু আপনার গ্যাস হচ্ছে, পেটে গ্যাস জমে যাচ্ছে। গ্যাস জমে যায় কেন? যেহেতু আপনার মল প্রতিদিন আপনি নির্দিষ্ট সময়ে পায়খানা করেন না, কোনো কোনো দিন হয়তো আপনি পায়খানাতেই যান না, সেই কারণে সেই মলগুলো জমতে জমতে গ্যাসের সৃষ্টি হচ্ছে, যার ফলে পেটে আপনার সমস্যা সৃষ্টি হয়ে গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাস জমে যাচ্ছে। দেখবেন এদিকে ব্যথা, এদিকে ব্যথা, ব্যথা যেন চারিদিকে ঘুরছে, এটা অ্যাকচুয়ালি গ্যাসের ব্যথা। তো পবন মুক্তাসনটা কিভাবে হবে সেইটাও আমি আপনাদেরকে ভিডিও সহকারে দেখিয়েছি, যারা এখনও দেখেননি নিচের ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেখে নেবেন। আমি সংক্ষেপে তাও দেখাচ্ছি কিভাবে পবন মুক্তাসনটি আপনাদেরকে করতে হবে। এইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, এইভাবে চিত হয়ে শুয়ে পড়লেন। এবার ডান পায়ের হাঁটু ভেঙে বুকের কাছে হাঁটুটা নিয়ে আসতে হবে এবং এইভাবে টান টান করে আপনাকে রাখতে হবে। একই রকমভাবে বাম পায়ের ক্ষেত্রেও একই, এইভাবে আপনাকে করতে হবে। এই ডান পা সোজা হয়ে থাকবে, মাটিতে থাকবে এবং বাম পায়ের হাঁটু বুকের কাছে যতটা নিয়ে আসা যায় চেষ্টা করবেন। এভাবে মেলে দিলেন। এবারে দু পায়ের হাঁটু ভেঙে একসঙ্গে আপনাকে নিয়ে আসতে হবে এবং এইভাবে করতে হবে। এটা গেল পবনমুক্তাসন। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মুন্ডুকাসন। মুন্ডুকাসন কিভাবে হবে? বজ্রাসনে আপনাকে বসতে হবে। এইভাবে আপনি বজ্রাসনে বসলেন, দু হাত মুঠো করে এইভাবে পেটের কাছে রাখলেন, সজোরে একটা শ্বাস নিলেন। এবার শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাকে মাথা মাটিতে ঠেকাতে হবে। আপনাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এক একবারে থাকতে হবে। এইভাবে করলে আপনার গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, পায়খানা না হওয়া, অনেক দিন ধরে পায়খানা না হওয়ার দরুন যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে করে চলে যাবে। পেটের সমস্যা দূর হওয়া মানে আপনি বুঝে নেবেন আপনার শরীরের অর্ধেক রোগ থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখতে পারছেন। এইবার আপনাকে প্রতিদিন কম করে তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে। আমরা অনেক সময় কি হয়, রাত্রে যখন খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে সোজা বিছানায় চলে যাই, শোবার ঘরে চলে যাই এবং শুয়ে পড়ি। এইটা কখনো করতে যাবেন না। খেয়ে নেওয়ার পরে অন্তত পাঁচ থেকে সাত মিনিট আপনি নর্মালভাবে বসে থাকুন বা হাঁটাচলা করতে পারেন। কেননা দিনের বেলা যে খাবারগুলো খাই সেগুলো কি হয়, সে যেহেতু আমরা ঘুমোই না, একটা কাজ করি, তার ফলে হজমটা হয়ে যায়। কিন্তু রাতের বেলা যখন খাবারটা খাই, খাওয়ার পরে আমরা হাঁটা চলা কম করার দরুন বা কোনো কাজ না করার দরুন কি হচ্ছে, সেখানে আমাদের বিভিন্ন ধরনের পেটের সমস্যা, এই গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এগুলোর সৃষ্টি হচ্ছে এবং পেটের যাবতীয় সমস্যা আস্তে আস্তে করে বাড়তে থাকছে। এইগুলো যাতে না হয় সেই জন্য আপনাকে অবশ্যই খেয়ে নেওয়ার পরে অন্তত পক্ষে পাঁচ থেকে সাত মিনিট বসে থাকুন কিংবা একটু হাঁটাচলা করুন। আরেকটা আপনাদেরকে বলবো, আপনারা খাওয়ার পরে অন্তত অবশ্যই বজ্রাসনটা পাঁচ মিনিট থেকে সাত মিনিট অবশ্যই অভ্যাস করবেন। এইভাবে বসে থাকুন, আপনি খাওয়ার পরে অবশ্যই আপনি বজ্রাসন অভ্যাস করবেন। আমি যে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো আপনাদেরকে বললাম, আপনারা যদি এইভাবে মেনে চলেন, দেখবেন আপনার গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। আপনার কোনো দিন এই সমস্যা হবে না যে কোষ্ঠকাঠিন্য হয়েছে, আপনার পায়খানা হচ্ছে না, বা আপনার গ্যাস হয়ে গেছে, সবসময় ওষুধ খেতে হচ্ছে, সেগুলো হচ্ছে না। সেগুলো থেকে আপনি বিরত থাকবেন। আর যাদের অলরেডি গ্যাস অম্বল হচ্ছে তারা তো এগুলো অবশ্যই করবেন। এইভাবে আপনার জীবনযাত্রাটাকে পরিচালনা করুন, দেখবেন সুস্থ স্বাভাবিকভাবে আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নিয়মিতভাবে অভ্যাস করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন। নেক্সট ভিডিওটিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনার যদি কোনো প্রকার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের এরকম কোনো প্রশ্ন থাকে, যাদের এই ধরনের কোনো সমস্যা হচ্ছে, যদি সেটা যোগব্যায়াম কিংবা প্রাণায়ামের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে বলবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব তার ভিডিও সহকারে দেখানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।